একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে থাকত একটা ছোট্ট পরিবার। একজন বাবা, একজন মা আর তাদের একমাত্র ছোট্ট মেয়ে। বাবার নাম ছিল হরেন। সে ছিল একজন সৎ কৃষক। ভোর হলেই কাঁধে কোদাল নিয়ে সে চলে যেত নিজের জমিতে। সবুজ সবজির মাঠটাই ছিল তার জীবন। ছোট্ট মেয়েটার নাম তারা। স্কুলে যাওয়ার আগে প্রতিদিন বাবার সাথে জমিতে যেত। কখনো টমেটো তুলত, কখনো বেগুন, কখনো লাউয়ের পাতায় জমে থাকা শিশির দেখে হাসত। বাবা কাজ করতে করতে বলতো, দেখ মা, এই মাটিই আমাদের সব। তারা মুচকি হেসে বলতো, আমি বড় হয়ে এই জমিটা আরও সুন্দর করব বাবা। মা কমলা ঘরে থাকত। সে চুলোয় রান্না করত, সবজির ঝোল, ভাত আর বাবার জন্য আলাদা করে একটু যত্ন। দুপুরে খাবার নিয়ে সে মাঠের ধারে যেত। তিনজন একসাথে বসে খেত, হাসি আর ভালোবাসায় ভরা। রাতে যখন গ্রাম ঘুমিয়ে পড়ত, বাবা আর মেয়ে আবার বেরিয়ে পড়ত। জমির পাশে পাহারা দিত, কখনো বন্য পশু থেকে ফসল বাঁচাতে, কখনো চোরের ভয়ে। চাঁদের আলোয় তারা বাবার হাত ধরে বসে থাকত। বাবা বলতো, কষ্ট আছে মা, কিন্তু এই জমি আমাদের ছেড়ে যাবে না। তারা আকাশের তারা দেখে বলতো, বাবা, আমি বড় হয়ে তোমার পাশে থাকব সবসময়। সেই ছোট্ট গ্রাম, সেই ছোট্ট পরিবার। খুব বড় কিছু না থাকলেও ভালোবাসা আর পরিশ্রমেই তাদের জীবন ছিল পূর্ণ।